আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে এখানে দিছি দারচিনি, তেজপাতা, আর এখানে আছে হইল এই এলাচ আর সাদা গোলমরিচ দুইটা আর কালো গোলমরিচ তিন চারটা। দিয়ে দিলাম তেল। এখানে আছে হইলো কলিজি, ফেফসা আর কয়েক টুকরা গরুর গোস, মানে মিলানো। এইটা আমি আজকে ভুনা করব। আর এখানে দিছি যে পেঁয়াজ কাইটা নিছি, আর এখানে আদা আদা রসুন আর জিরা একসাথে আমি ব্লেন্ডার করে নিছি। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভাইজা নেব। এই যে পেঁয়াজটা আমি এইভাবে ভাইজা নিলাম। এখন একটু পানি দেব। দিয়ে দেবো আদা রসুন আর জিরা ব্লেন্ডার করে নিছি সেটা। এই যে চার চামচের এক চামচ মরিচ ফাঁকি আর এক চামচ একটু কম হবে হলুদ ফাঁকি আর লবণ। লবণটা তো আপনি পরিমাণ মতনই দিবেন, যেরকম রান্না করবেন ওই পরিমাণে দিবেন। লবণ তো আর বেশি দেওয়া যায় না, লবণ না দিলেও মানে এক যেমন খাবারের মিষ্টি, কিন্তু যে মানুষে কয় না যে মিষ্টি মিষ্টি মিষ্টি, কিন্তু মিষ্টি না, লবণই কিন্তু মিষ্টি। যেমন খাবারের মিষ্টিটা কিন্তু লবণেই আসে, যদি লবণ না দেন দেখেন ওই খাবারটা মজা লাগে না, ভালো লাগে না। আবার লবণ বেশি দিয়ে দিল ওই খাবারটাও ভালো লাগে না, লবণ কটা। কিন্তু পৃথিবীতে কিন্তু মিষ্টি খাবারই লবণ, লবণই সব কিছু। লবণ ছাড়া কিন্তু কোনো জিনিসই মজাও হয় না, মিষ্টিও হয় না, ভালোও হয় না। তবে আমি আমার মতে যে লবণই সব কিছু। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এখানে এলো কলিজি, ফ্যাপসা আর কয়েক টুকরা গোস মিলাইয়া আমি ভুনা করব। এর সাথে যে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি আমি। নুন তার অনেক গুণ, আগের দিনের মানুষে নুনই বলতো, এখন তো আমরা লবণ বলি, কত কিছু বলি।
যে মাঝে মাঝে এসে আমি দুই একবার এসে একটু লাড়াচাড়া দিছি, দিন কষানোটা কত সুন্দর হয়েছে, একদম তেলটা উঠে গেছে দেখুন। এরকম তেল উঠলে মনে হয় যে তরকারি কষানো হয়ে গেছে। যেহেতু ভুনা, আমি বেশি পানি দেব না, ভুনা তরকারিতে কম পানি দিলেই হয়। এই যে কলিজি ভুনাটা হয়ে গেছে, এখানে আমি একটু গরম মশলা ফাঁকি দেব আর দেব একটু জিরা ফাঁকি। এই যে কলিজি ভুনাটা আমার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আল্লাহ হাফেজ।